আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমি নিয়ে নিয়েছি দেখছেন লাউ এর খোসা। আর এই লাউ এর খোসাটাই আমি আজকে ভর্তা করে নিব। তার জন্য এই লাউ এর খোসাটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কুচি করে নিব। এই তো দেখছেন আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি একটা স্ট্রেনারে দিয়ে। পানিটাকে ঝরিয়ে নিয়ে তারপরে এই লাউ এর খোসাটাকে আমি ভেজে নিব। এই তো দেখছেন প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিলাম চুলাতে বসিয়ে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেল দিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এই ভর্তাটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে ভর্তাটা খেতে মজা লাগে। এই তো দেখছেন 1 কাপ পরিমাণ পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে একটুখানি নেড়েচেড়ে নিব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। এখানে প্রায় 10-12টার মতো কাঁচামরিচ নিয়েছি, 10টার মতো রসুনের কোয়া নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণে একটা আদা নিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। একটুখানি নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দিব সেই লাউ এর খোসাটা। এই তো দেখছেন লাউ এর খোসাটা, এই লাউ এর খোসাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার লাউ এর খোসা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ আর লবণ। এখানে 1 চামচ পরিমাণ আমি লবণ দিয়েছি। লবণটা প্রথমে অল্প পরিমাণেই দিবেন, পরে ভর্তা করার সময় আরো যদি লাগে তাহলে দিয়ে নেওয়া যাবে। আর লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদ। হলুদ আর লবণটা দিয়ে এটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এটাকে প্রায় 5-6 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিতে হবে। নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব। লাউ এর ছালটা একটু শক্ত হয়, সিদ্ধ হতে একটু সময় লাগে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি পানি, খুবই সামান্য পরিমাণ পানি দিবেন, খুব বেশি পানি দেওয়া যাবে না। পানি দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে এটা প্রায় 10-15 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এবার 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এটা দেখেন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, এখনো শক্ত রয়েছে, এখনো একটু সিদ্ধ করতে হবে। একটুখানি নেড়েচেড়ে দিলাম। নেড়েচেড়ে দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে ওয়েট করছি আবারও 10-15 মিনিটের জন্য। এই পর্যায়ে যদি দেখেন পানি শুকিয়ে গিয়েছে আর একটু পানি দিয়ে দিতে পারেন। এই তো এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়ে এটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে মোটামুটি। আর এই পর্যায়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। এই তো দেখছেন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা দিবেন, তাহলে ভর্তাটা মজা লাগে। আর সাথে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া চিংড়ি। এখানে আমি 1 কাপের মতো গুঁড়া চিংড়ি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে গুঁড়া চিংড়ি কিংবা চিংড়ি শুটকি নিতে পারেন। আমি গুঁড়া চিংড়িটাই নিয়েছি। আর গুঁড়া চিংড়িটা দিয়ে এবার এটাকে একটু ভেজে নিতে হবে। এটাকে প্রায় 5-7 মিনিট ধরে ভেজে নিতে হবে, যাতে চিংড়িটা একদম সিদ্ধ হয়ে যায় আর ভর্তাটাও একদম ভাজা ভাজা হয়ে যায়। এই তো দেখছেন এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এই তো এই পর্যায়ে মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। আর এটা মোটামুটি ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে ভর্তাটা খেতে অতটা মজা লাগবে না। আর এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এই ভর্তাটা বানাতে সময়ও কম লাগে, অল্প সময়ের মধ্যেই আপনারা ভর্তাটা করে নিতে পারবেন। এই তো দেখছেন আমার ভর্তাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়েছি, এটা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তার আগে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা না করলে ব্লেন্ডারে দিলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ডারে দিতে হবে। এবার আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি, ব্লেন্ডারের জারে সবগুলো ঢেলে দিচ্ছি। এই তো দেখছেন সবগুলোকে একসাথে ঢেলে নিচ্ছি। আর এই ভর্তাটাকে খুব বেশি ভাজতে যাবেন না, একদম বেশি ভেজে যদি কড়া করেন তাহলে এটা ব্লেন্ডারে কখনোই একদম মিহি ব্লেন্ড হবে না। এই তো দেখছেন আমি সবগুলোকে ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি। নিয়ে এটাকে একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে। আর ব্লেন্ড করার সময় মাঝে মধ্যে ব্লেন্ডারটা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর এটা ব্লেন্ড করতে বেশ খানিকক্ষণ সময় লাগে, প্রায় 5-7 মিনিটের মতো সময় লাগে। এই তো দেখছেন আমি ব্লেন্ডারের লিডটা আটকিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এই তো আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, একদম স্মুথ একটা পেস্ট হয়ে গিয়েছে। আর ভর্তা করার সময় আপনারা লবণটা চেক করে নেবেন, যদি মনে হয় লবণ কম হয়েছে তাহলে এই পর্যায়ে একটুখানি লবণ দিয়ে নিতে পারেন। এই তো আমার ভর্তা একদম রেডি। এই ভর্তাটা সাদা ভাত, খুদের ভাত কিংবা খিচুড়ির সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন যে ভর্তাটা খেতে কেমন হলো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।